কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ঊনপঞ্চাশ। রাজ্যের সরকারি কর্মচারী আন্দোলনের ওপর ভয়ঙ্কর আক্রমণ নেমে এল। কংগ্রেসের পরামর্শে পশ্চিমবঙ্গের নবনিযুক্ত রাজ্যপাল এ এল ডায়াস এক চরম স্বৈরাচারী আঘাত হানলেন রাজ্যের সরকারি কর্মচারী তথা সমগ্র কর্মচারী আন্দোলনকে ধ্বংস করার উদ্দেশ্যে। অরবিন্দ ঘোষ, অজয় মুখার্জি, সুকোমল সেন, ভবতোষ রায়, নরেন গুপ্ত, রাজেন্দ্র ভট্টাচার্য, চুনিলাল দাশগুপ্ত প্রমুখ রাজ্য সরকারি কর্মচারী আন্দোলন তথা সমগ্র কর্মচারী আন্দোলনের তেরো জন শীর্ষ নেতৃবৃন্দকে উনিশশো একাত্তরের সেপ্টেম্বরে কোনো কারণ না দেখিয়ে এবং কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে সংবিধানের তিনশো এগারোর দুই ধারা বলে রাজ্যপাল হঠাৎ বরখাস্ত করেন। কতখানি ফ্যাসিস্ট সুলভ এবং অমানবিক ছিল রাজ্যপালের এই নির্দেশ তা বোঝা যায় তার চিঠির ভাষা থেকেই। বরখাস্ত কর্মচারী নেতৃবৃন্দের হাতে যে চিঠি ধরিয়ে দেওয়া হলো তাতে লেখা ছিল, যেহেতু রাজ্যপাল নিশ্চিত যে আপনি চাকুরিতে বহাল থাকার অনুপযুক্ত এবং যেহেতু রাজ্যপাল নিশ্চিত যে রাজ্যের নিরাপত্তার জন্যই ভারতীয় সংবিধানের তিনশো এগারো অনুচ্ছেদের দুই নম্বর ধারা অনুযায়ী আপনার বিরুদ্ধে আনীত অভিযোগের কোনো তদন্তের প্রয়োজন নেই, সেহেতু রাজ্যপাল আপনাকে এখনই চাকুরি থেকে বরখাস্ত করছেন। কঠিন প্রশাসনিক বিধিনিষেধ, প্রতিনিয়ত সরকারের চোখ রাঙানি, ছাঁটাই সহ নানা শাস্তিমূলক ব্যবস্থা প্রয়োগ করেও যখন রাজ্য সরকারি কর্মচারীদের কোঅর্ডিনেশন কমিটি তথা বারোই জুলাই কমিটির নেতৃত্বে রাজ্য সরকারি কর্মচারী আন্দোলনের অগ্রগতিকে আটকানো যাচ্ছে না, যখন সরকারি কর্মচারী আন্দোলন ক্রমশ বেশি বেশি করে ঐক্যবদ্ধ কর্মচারী আন্দোলন ও বৃহত্তর গণ আন্দোলনে দৃঢ় পদক্ষেপে সামিল হচ্ছে, যখন প্রায় দুই ডজনেরও বেশি সরকারি কর্মচারীকে কংগ্রেসি নকশালরা খুন করে এবং শয়ে শয়ে সরকারি কর্মচারীদের গৃহহারা করেও দমন করা যাচ্ছে না, যখন কংগ্রেসের ছাত্র যুব দুর্বৃত্ত বাহিনী দিয়ে রাইটার্স বিল্ডিং সহ বিভিন্ন সরকারি অফিসের চেয়ার দখল, তাণ্ডব, ফাইলপত্র ধ্বংস, শাসানি সত্ত্বেও সরকারি কর্মচারীরা মাথা নোয়াচ্ছেন না, তখন অবশেষে সুপরিকল্পিতভাবে রাজ্য সরকারি কর্মচারীদের তথা রাজ্যের সকল স্তরের সংগ্রামী কর্মচারীদের মনোবলকে ধ্বংস করার জন্য কর্মচারীদের গণতান্ত্রিক অধিকারের ওপর এইরকম হিংস্র আক্রমণ চালানো হলো। সর্বস্তরের গণসংগঠন সরকারি কর্মচারীদের অধিকার ও আন্দোলনের ওপর এই দানবীয় আক্রমণের তীব্র ধিক্কার জানায়।
এক বিবৃতিতে আমি বলি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সমিতি সমূহের কোঅর্ডিনেশন কমিটির তেরো জন প্রথম সারির নেতাকে কোনো কারণ না দেখিয়ে বরখাস্ত করে পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। কর্মচারীদের শ্রদ্ধা ও সমর্থন লাভে ব্যর্থ হয়ে বিভিন্ন সরকার চরম দমন পীড়নের আশ্রয় নিয়েছে, যাতে তাদের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করা যায় এবং দমন করা যায় তাদের ইউনিয়ন সংগঠনগুলিকে। দিল্লি থেকে পরিচালিত কংগ্রেসি শাসনের আমলে সমস্ত রকম গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার জন্য পশ্চিমবঙ্গে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস চালানো হচ্ছে। ওই একই উদ্দেশ্যে সরকারি কর্মচারী ও তাদের সংগঠনের বিরুদ্ধেও আক্রমণ শুরু হয়েছে। এই আক্রমণের বিরুদ্ধে জনগণের সমস্ত গণতান্ত্রিক অংশকে এবং গণতান্ত্রিক দল ও গণসংগঠনগুলিকে প্রতিবাদ করতে হবে এবং গড়ে তুলতে হবে গণতন্ত্রের রক্ষায় একটা শক্তিশালী আন্দোলন। রাজ্যের সর্বত্র সরকারি কর্মচারীরা তীব্র ক্ষোভে ফেটে পড়েন। মহাকরণ থেকে ব্লক স্তর পর্যন্ত শুরু হয় লাগাতার কর্মবিরতি। ছাত্ররা ধর্মঘট পালন করেন, শিক্ষকরা পথে নামেন, সরকারি প্রশাসনিক কার্য সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। গোটা রাজ্য বিক্ষোভ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। সিআইটিইউ, রাষ্ট্রীয় সংগ্রাম সমিতি, বারোই জুলাই কমিটি সহ বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংস্থা ট্রেড ইউনিয়ন অধিকারের ওপর এই আক্রমণের প্রতিবাদে ও কর্মচারী নেতৃবৃন্দের ওপর বরখাস্তের আদেশ প্রত্যাহারের দাবিতে তেরোই অক্টোবর রাজ্যব্যাপী সাধারণ ধর্মঘট ও হরতাল পালনের আহ্বান জানায়। কিন্তু বরখাস্তের আদেশ প্রত্যাহার তো দূরের কথা, সরকার ট্রেড ইউনিয়ন অধিকারের ওপর আরেক দফা আক্রমণ নামিয়ে আনে। রাজ্যব্যাপী ধর্মঘটের ও হরতালের প্রস্তুতি চলছে। এ সময় রাজ্যের কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আক্রান্ত হলেন। উনিশশো একাত্তরের পাঁচই অক্টোবরে কেন্দ্রীয় সরকার তিনশো দশ বাই এক ধারা বলে প্রতিরক্ষা বিভাগের বত্রিশ জন কর্মচারীকে বরখাস্ত করে। ইছাপুরে, কাশীপুরে ও দমদমে প্রতিরক্ষা বিভাগের ফ্যাক্টরির অভ্যন্তরে মিলিটারি ও ইএফআর মোতায়েন করে কর্মচারীদের হাতে বরখাস্তের আদেশ ধরিয়ে তাদের ফ্যাক্টরির গেটের বাইরে বার করে দেওয়া হয়। এক্ষেত্রেও কর্মচারীদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। এই খবর জানার পর cpim এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক প্রমোদ দাশগুপ্ত এই আদেশকে গণতন্ত্রের ওপর এক বড় আঘাত রূপে বর্ণনা করে বলেন, পশ্চিমবাংলার সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এটা কেন্দ্রের দীর্ঘদিনের চক্রান্তের ফল। পশ্চিমবাংলার কর্মচারী সমাজ সহ সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষ সরকারি কর্মচারীদের ট্রেড ইউনিয়ন ও গণতান্ত্রিক অধিকারের ওপর সরকারের এই দ্বিতীয় দফার আক্রমণের বিরুদ্ধে উত্তাল হয়ে ওঠে। সারা রাজ্যে অজস্র বিক্ষোভ কর্মসূচি পালিত হতে থাকে, যার শীর্ষবিন্দুতে সকল রকমের ভীতি ও ষড়যন্ত্রকে প্রতিহত করে পশ্চিমবাংলায় অভাবনীয় সফল ধর্মঘট ও হরতাল পালিত হয়।
সরকার অবশ্য হরতাল ধর্মঘট ভাঙার জন্য সকল রকমের স্বেচ্ছাচারী হিংস্র দমনপীড়নের পথ গ্রহণ করেছিলেন। কংগ্রেস ও পুলিশের মিলিত সশস্ত্র তাণ্ডবে চারজন নিহত হন, যার মধ্যে দুজন কৃষক। দমদমে বস্তিতে অগ্নিসংযোগ করে শতাধিক গৃহ ভস্মীভূত করা হয়, যেখানে অধিকাংশ অধিবাসীরাই ছিলেন হরতাল ধর্মঘটের সমর্থক। আমাদের সমর্থক প্রায় আড়াই শতাধিক যুবককে গ্রেপ্তার করা হয়। ধর্মঘটের পরেও তাণ্ডব চলতে থাকে। এই ধর্মঘটকে সমর্থন করার জন্য আমাদের বহু পার্টি অফিস ধ্বংস করা হয়, হাজার হাজার শ্রমিককে লে অফ করা হয়। গ্রামে গ্রামে, শহরের পাড়ায় পাড়ায় আমাদের সমর্থক বহু পরিবারের ওপর নতুন করে আক্রমণ শুরু হয়। বস্তুত এই ধর্মঘট ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা, যাকে কেন্দ্র করে একদিকে যেমন দিল্লির কংগ্রেসি শাসক ও পশ্চিমবঙ্গে তাদের তল্পিবাহক কংগ্রেসি নেতাদের হিংস্র চরিত্র উৎকটভাবে প্রকাশ হয়, অন্যদিকে রাজ্যের গণতন্ত্রপ্রিয় সংগ্রামী জনগণের অদম্য ও লড়াকু মেজাজের আরেকবার পরিচয় মেলে। কাশীপুরে গণহত্যার কথা বলা দরকার। উনিশশো একাত্তরের অগাস্টে এই বীভৎস গণহত্যা সংঘটিত হয়েছিল। ঘটনার সূত্রপাত নকশালপন্থীদের দ্বারা কাশীপুরে এক কংগ্রেস কর্মী নিহত হওয়ার ঘটনা থেকে। তার প্রতিশোধ নিতে কংগ্রেস পুলিশ একসাথে টানা চব্বিশ ঘন্টা ধরে কাশীপুর অঞ্চল ঘিরে এক নারকীয় তাণ্ডব চালায়। চল্লিশ জন খুন হন, অসংখ্য আহত হন, ব্যাপক অগ্নিসংযোগ করা হয়। রাজ্যে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস পরিচালনা করতে করতে কংগ্রেস ও সরকারি প্রশাসন কোন ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছিল তারই আরেকটি দৃষ্টান্ত এই ঘটনাটি। এদিকে অবিলম্বে নির্বাচনের দাবিতে রাজ্য উত্তাল হয়ে উঠতে থাকে। পার্টির পলিট ব্যুরোর পক্ষ থেকে আমি ও হরকিষেণ সিং সুরজিৎ পশ্চিমবঙ্গে অবিলম্বে নির্বাচনের দাবি জানিয়ে প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করি। আমরা বলি, উনিশশো বাহাত্তরের ফেব্রুয়ারি মাসেই পশ্চিমবাংলায় নির্বাচন করতে হবে এবং এ রাজ্যে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস বন্ধ করতে হবে। কিন্তু ইন্দিরা গান্ধী নির্বাচনের দাবি অগ্রাহ্য করেন এবং সন্ত্রাস সম্পর্কে নিরুত্তর থাকেন। তা সত্ত্বেও প্রধানমন্ত্রীকে শেষ পর্যন্ত এ রাজ্যে নির্বাচনের সিদ্ধান্ত নিতে হলো। দিল্লি থেকে ঘোষিত হলো এগারোই মার্চ উনিশশো বাহাত্তর তারিখে পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সন্ত্রাসের রাজত্বকে অব্যাহত রাখা হলো। একত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তরে আমরা আবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলাম। cpim এর পক্ষ থেকে আমি আর cpi এর পক্ষ থেকে সুধীন কুমার, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে রাম চ্যাটার্জি, আরএসপির পক্ষ থেকে ত্রিদীপ চৌধুরী প্রধানমন্ত্রীর কাছে গেলাম।
আমাদের সঙ্গে রাজ্যের কয়েকজন সংসদ সদস্যও গেলেন। তাদের মধ্যে ছিলেন সরোজ মুখার্জি, সমর মুখার্জি, বিজয় মোদক, শ্যামাপ্রসন্ন ভট্টাচার্য, দীনেন ভট্টাচার্য, অজিত লাহা, মোহাম্মদ ইসমাইল, মাধুর্য হালদার, নীরেন ঘোষ, সুহৃদ মল্লিক চৌধুরী, অরুণ প্রকাশ চ্যাটার্জি প্রমুখ। আমরা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে দাবি জানালাম যে সুষ্ঠু ও ন্যায় নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। এ রাজ্যে কংগ্রেস কিভাবে প্রশাসন যন্ত্রের সাহায্যে ভয়ানক সন্ত্রাস চালিয়ে যাচ্ছে তার বিস্তৃত বিবরণ সহ একটি স্মারকলিপি প্রধানমন্ত্রীর হাতে দিলাম। কিন্তু আমাদের বিস্মিত করে দিয়ে ইন্দিরা গান্ধী বললেন, কংগ্রেসের দ্বারা সন্ত্রাস সৃষ্টির অভিযোগ ডাহা মিথ্যা। তিনি একবারও অভিযোগগুলি খতিয়ে দেখার আশ্বাস দিলেন না, উপরন্তু ওই রকম মন্তব্য এমনভাবে করলেন যেন তিনি আগে থেকেই প্রস্তুত হয়ে এসেছিলেন ওই মন্তব্যটি করবেন বলে। আমি তখন ইন্দিরা গান্ধীকে বলি যে আমরা প্রধানমন্ত্রীর কাছে এসেছি, কংগ্রেস নেত্রীর কাছে আসিনি। উত্তরে তিনি জানান, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে সন্ত্রাস সৃষ্টি করছে। আমরা দাবি করি যে তার এই বক্তব্যের প্রমাণ দিতে হবে। এবার ইন্দিরা গান্ধী নিশ্চুপ হয়ে যান এবং অবশেষে আলোচনা সভা ছেড়ে বেরিয়ে যান। স্মারকলিপির সঙ্গে সুষ্ঠু নির্বাচনের জন্য এগারো দফা দাবিও আমরা প্রধানমন্ত্রীর কাছে পেশ করেছিলাম। সেগুলি হলো: এক, কংগ্রেসের পক্ষে পক্ষপাতিত্ব না করে প্রশাসন যন্ত্রকে নিরপেক্ষ থাকতে হবে। দুই, যে সমস্ত মানুষকে জোর করে এলাকা ত্যাগ করতে বাধ্য করা হয়েছে তারা যাতে এলাকায় ফিরতে পারেন তার ব্যবস্থা করতে হবে। তিন, সমস্ত রাজনৈতিক দল যাতে সভা সমাবেশ করতে পারে এবং নির্বাচন বুথে এজেন্ট প্রবেশ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। চার, ভোটদাতারা যাতে তাদের ইচ্ছামতো ভোট দিতে পারেন তার গ্যারান্টি দিতে হবে। এটা দেখতে হবে যে পোলিং অফিসারের কাছ থেকে বন্দুকের নল দেখিয়ে কেউ ভোটপত্র ছিনিয়ে না নিয়ে যেতে পারে। পাঁচ, পুরনো অভিযোগের ভিত্তিতে বা নতুন করে অভিযোগ তৈরি করে নির্বাচনী কর্মীদের গ্রেপ্তার করা চলবে না। ছয়, যে সমস্ত রাজনৈতিক বন্দীদের বিনা বিচারে আটক করে রাখা হয়েছে তারা যাতে নির্বাচনে অংশ নিতে পারেন তার জন্য তাদের মুক্তি দিতে হবে। অন্য রাজ্যে যেসব বন্দীদের পাঠানো হয়েছে তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। সাজানো অভিযোগে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। সমস্ত সাজানো মামলা প্রত্যাহার করতে হবে। অন্ততপক্ষে তিরিশটি কেন্দ্রে কংগ্রেস ও পুলিশ মিলিতভাবে কংগ্রেস বিরোধীদের প্রবেশে বাধা সৃষ্টি করছে। এই সমস্ত কেন্দ্রে বামপন্থী গণতান্ত্রিক শক্তি জয়ী হয়েছিল।
এই সমস্ত কেন্দ্রে বামপন্থী দলসমূহের কর্মীগণ যাতে প্রবেশ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। আট, সিআরপি প্রত্যাহার করতে হবে, পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে, বিভিন্ন গ্রামাঞ্চল থেকে পুলিশ ক্যাম্প প্রত্যাহার করতে হবে, একশো চুয়াল্লিশ ধারার বিধিনিষেধ প্রত্যাহার করতে হবে। নয়, সমাজবিরোধী ও নকশালপন্থীদের নিয়ে মাসে একশো পাঁচ টাকা দিয়ে যে প্রতিরোধ বাহিনী গঠন করা হয়েছে তার অবসান ঘটাতে হবে। দশ, যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং নন গেজেটেড পুলিশ কর্মচারী সমিতির কর্মীদের বরখাস্ত করা হয়েছে তাদের পুনর্বহাল করতে হবে। এগারো, কংগ্রেস বিরোধী দলসমূহের বিরুদ্ধে যে সমস্ত অফিসার উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ সৃষ্টি করে চলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এসব দাবির প্রতি সামান্য কর্ণপাত করলেন না।